হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি তৃষা আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দেখো সকালের আশেপাশে কাজ করে এখন স্নান করে একবারে তোমাদের সঙ্গে এখান থেকে ব্লগটা শুরু করছি। আর ওয়েদারটা দেখো কত সুন্দর, আর জামা কাপড় যে এখানে মেলে দিয়েছি। আর তারপরে যে এক্ষুনি নিজে ঠাকুর পূজা করতে লেগে যাবো। তো মন্দিরটাকে ভালো করে এইখানে মুছে নিচ্ছি। আসলে সাদা স্টাইল তো, যদি না ডেলি ডেলি না মোছা হয় তাহলে নোংরা হয়ে যাবে, সেই জন্য ডেলি প্রত্যেক দিন মোছা মুছতে হয়। মুছে নিয়েছি ভালো করে, আর চারপাশটাও ভালো করে মুছে নিয়েছি ঘুরে ঘুরে। তারপরে এই যে এখানে সব ঠাকুর বাসন এখন ধুয়ে নিচ্ছি। আর ডেলি ডেলি তো ঠাকুরের জিনিস মানে তো ধুতেই হবে। আর আমি না অনেকদিন পর আর কি পুজোটা করছি, এই জন্য বেরিয়ে হচ্ছে মন্দিরে থাকবে, সেইখানে মন্দিরে জিনিসগুলো রেখেছে, আর যেগুলো ঘরে রেখে দিয়ে এসেছে।
তারপরে এখানে ধুয়ে নিয়েছি। আর যেটা আর
আর এখানে ফুল তুলে নিয়েছি, সব রকমের ফুল। এইখানে হচ্ছে যে কী ফুল বলে আমি নাম জানি না। আর গাঁদা ফুল আগে দিনে কিনে নিয়ে এসেছিলাম, সবটাই নিয়ে নিয়েছি পুজো করার জন্য। আর আমার পুজোটা হয়ে গেছে। এই দেখো এটা মন্দিরে পুজো করেছি আর ঘরে পুজো করেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি পুজো করাটা। তারপরে শ্বশুর মশাই যে মাছ নিয়ে এসেছিলো, তো মাছটাকে এখন আমি কড়কড়ে যে ধুয়ে নিলাম। আর ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমার শাশুড়ি মা যে এখানে আনাজ কেটে দিচ্ছে, আর আমি এখানে ভাতও বসিয়ে দিয়েছি, মাছ আর মাছ ভাজা আর ভাত বসিয়ে দিয়েছি। এখানে কলা একটা ভাতে দিয়েছি। তারপরে আমার রান্নাও হয়ে গেছে। এখানে মাছের টক করেছি, তেঁতুল দিয়ে টক। আর তেঁতুলের টক খেতে খুব ভালো লাগে, অ্যাসিডও হয় না। তারপর এখানে মাছ ভাজা আছে, আর এখানে পেঁয়াজ দিয়ে আঁতের তরকারি, আর এই যে মোচা, তখন তো দেখেইছো, তো মোচার চচ্চড়ি করেছি। আর আমার এখানে ভাগ্নি আর ননদ এসেছে, তো ওইখানে যে ভাগ্নি দাঁড়িয়ে আছে, আর আমি একটু ঢং মারছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমার মেয়ে এই ক্লিপগুলো নিয়ে এসে বলছে যে দিদিভাই কিনছে। তো আমার ভাগ্নি কী কী কিনে দিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা গলার সেট, এই যে কানে একটা সরু চেন, তারপরে একটা ক্লিপ, সেগুলোই বলছে যে মামিমা আমি এনেছি দেখো। তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে একটা লিপস্টিক এগুলো। তারপরে হচ্ছে আমার মেয়ের জন্য এই যে একটা লেহেঙ্গা নিয়ে এসেছিলো, তো সেটাই আমি বলছি দেখা ভালো করে। আমি হচ্ছে যে ভিডিও করছি বলতে এরকমভাবে দেখাচ্ছিলো। তারপরে ও হচ্ছে যে চুড়িদার কিনেছিল, সেটাই বলছে দেখো, সবগুলো দেখাচ্ছিল এখন।
সিঙ্গারা নিয়েছিল, সেটা খেয়েছিলাম। তারপরে দুপুরে যে খাওয়া দাওয়ার পরে একদম সোজা চলে এসেছি বাসন ধুতে।
তারপরে চুড়িদারটাও দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে কীর্তি কালারে।
আর খাওয়া দাওয়ার ভিডিওটা আর করা হয়নি। তো এখানে কর্তাকে আমি এখানে বাসনটা টপ টপ করে মেজে নিয়েছিলাম।
আর এই যে এখানে একটা স্লিভলেস নাইটিও কিনেছে, সেটাই দেখাচ্ছে। আর মেয়েকে লেহেঙ্গা পরিয়ে দিয়েছে। আর লিপস্টিক করে তার মুখের অবস্থা কীরকম, একদম সাদা।
দিয়ে নিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। আর এখন তো আর ট্যাপেই সব কিছু ধোয়া হয়। তারপরে দেখি এখানে যে মন্দিরের সাইডে টব লাগিয়ে টবগুলো রাখা আছে, সেখানে হচ্ছে যে এরকম ফুলগুলো ফুটেছে, ফুলগুলোর নাম জানি না, কিন্তু এত সুন্দর হচ্ছে যে ফুটেছে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
কত সুন্দর।
আর দেখো এইগুলো কী গাছ যদি তোমরা জানো অবশ্যই কমেন্টে জানিও। তারপর বিকেলবেলা একদম ভিডিও করছি, আর ঝিমঝিম করে বৃষ্টি চলে এসেছে। তারপর আমার ননদ নৌকা নিয়ে এসেছিলো, সেটাই দেখাচ্ছি। আর সন্ধ্যাবেলা চা খেয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।